আজকে যেটুকু বাকি ছিল হৃদয় রেখার সম্বন্ধে, সেই হৃদয় রেখার সম্বন্ধে আমি বলে যাচ্ছি। এবার দেখুন, এবার হৃদয় রেখা দেখবেন কোনো জাতক বা জাতিকার যদি হৃদয় রেখা এরকম বাঁকা থাকে, মানে এরকম এ থাকে, তাহলে প্রচণ্ড স্বার্থপর হয়ে থাকে উনি। এবং কারোর যদি হাত দেখা গেছে হৃদয় রেখাটা এরকম কাটা কাটা, এরকম কাটা কাটা হয়ে আছে, সেই কাটা কাটা কী হবে, জীবনে দুঃখী হবে, দুঃখ সম্পূর্ণ জীবন হবে, অসুস্থ হবে, রিলেশনশিপ খারাপ হয়ে থাকবে। এবং হৃদয় রেখা যখনই খারাপ থাকবে, এই রেখাটা কিন্তু দেখবেন আপনার রবি রেখায় যে মান সম্মানের দিক থেকে রেখাটা কিন্তু খারাপ আছে। যাই হোক, একটা ঘোষণা থাকলো, যদি কারো আজকে বলছি, যদি হৃদয় রেখার সম্বন্ধে কারো কিছু জানার থাকে, একটি মাত্র প্রশ্ন করতে পারেন, ফ্রিতে বলে দেওয়া যাবে। আজকের জন্য বলবো যে একটি মাত্র প্রশ্ন করলে হৃদয় রেখার সম্বন্ধে, এই যে রেখাটা সম্বন্ধে কারো যদি কিছু জানার থাকে, ফ্রিতে মানে বলা যাবে। এবং youtube এ মেসেজ করে রাখবেন, সেটা আজকে বলে দেবো। নাহলে আমার একটা ফেসবুক পেজ আছে gopal palmistry বলে, ওখানে গিয়ে আপনি করলেও, প্রশ্ন করলেও একটা প্রশ্ন উত্তর দেবো। বা এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যদি আপনি হাত পাঠিয়ে এবং প্রশ্ন করবেন, তাহলে একটা প্রশ্ন আপনাকে ফ্রিতে বলে দেওয়া হবে। এছাড়া কেউ যদি hothrekha বা হরস্কোপ বিচার করাতে চান, আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এটা হলো এক ব্যাপার। এবারে দেখুন, অনেক সময় দেখা গেছে এই যে বিষ্ণু সিম্বলের কথা বলে আছে না, এই যে রেখাটা দেখুন, এভাবে হৃদয় রেখাটা গিয়ে এই দিকে গেছে, এখানে গেছে, ত্রিশূল চিহ্ন, মানে ত্রিশূল চিহ্ন যাকে বলি। এদের প্রতিভা থাকে প্রচুর, জ্ঞান থাকে, তবে আলসে যদি হয় এরা কিন্তু সেই জ্ঞানের প্রতিভা বা এই মাহাত্ম্যটা উঠাতে পারে। যদি আলসে না হয় তাহলে কিন্তু এরা অনেক দূর এগিয়ে যায়। এবং আরেকটা যেটা হবে, এইটা যদি ফ্ল্যাট হয়ে থাকে, এই হাতটা যদি পাতলা হয়ে থাকে, কিন্তু এর কী হয়, বৃহস্পতি শনিকে যদি এরকম অ্যাটাচ হয়ে থাকে, কিন্তু এরা কিন্তু সন্ন্যাস মানে বয়সের দিকে দেখবেন উনি সন্ন্যাস ধর্ম বা সন্ন্যাসের দিকে একটা গড়া মানে দিকে চলে যাচ্ছে। আরও যে ব্যাপার, সবচেয়ে যেটা বড় ব্যাপার, একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার বলে থাকি, এ দেখবেন কারোর হাতের রেখা এরকম হয়ে এখান থেকে চলে গেছে, আবার দেখবেন এই আয়ু রেখাটাও এরকমভাবে এরকম চলে গেছে। তাদের কিন্তু এই বয়সটা যার হাতে থাকবে তার অপোজিট, মানে যে স্বামী থাকে স্ত্রীর মানে হয় মৃত্যুকে দেখি আমরা, এই দুটো যদি একসঙ্গে এই সময় বয়সে থাকে তাহলে কি মৃত্যু দেখা হয়, মানে ওই বয়সে হয় স্বামী থাকলে স্ত্রীর মৃত্যু হবে, স্ত্রী থাকলে স্বামীর মৃত্যু হবে, এই বয়সে যদি একই বয়সে থাকে, না হলে যদি একটাতে হয়ে থাকে তাহলে দেখবেন অসুস্থতা, যদি স্ত্রীর থাকে স্বামীর অসুস্থ হবে, স্বামী থাকলে স্ত্রীর, দুজনের মধ্যে যে কোনো একজনের হয়ে থাকবে, ঠিক আছে। এটা আমরা কিন্তু বুঝে থাকি। আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, দেখুন আমরা এটাকে হৃদয়রেখা বলছি, হৃদয়রেখা যখন দেখা যাবে এই রেখাটা গিয়ে দেখা যাচ্ছে এই দিকে নেমে যাচ্ছে, এইরকম মিশে যাচ্ছে, তখন কিন্তু আমরা এটা সেমিনাল লাইন বলে যাচ্ছি, সেমিনাল লাইন বলে থাকি আমরা, কিন্তু তখন এই হৃদয় রেখা বলছি না, সেমিনাল লাইন হিসাবে বিবেচিত করে থাকি। যাই হোক, এই পর্যন্ত থাকলো। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটা এই যে বললাম ফেসবুক পেজ আছে, ওইখানে গিয়ে সার্চ করে বা youtube এ মেসেজ কমেন্ট করে রাখবেন, আমি উত্তর দেবো। একটা প্রশ্ন করতে।